আমরা সবাই মিলে সুন্দরভাবে কাজ করি।
হ্যাঁ, একটু তুমি তুমি পাতলা নাও, তাহলেই হয়ে যাবে।
চলো।
सर, आज सुप्रीम कोर्ट ने आपकी बेटी के साथ जो बर्बरता हुई है उस पर भी कड़ी टिप्पणी की है स्टेट को, आप क्या कहना चाहेंगे? आज सुप्रीम कोर्ट ने भी इस पे कॉग्निजेंस लिया है।
देखिए, हम लोग एक ही बात बोलेंगे, हम আমাদের সঙ্গে देश, पूरा देश है, पूरा देश है। अभी वर्ल्ड बेसिस आदमी ने भी विषय में जान गया है, इसलिए सबको इसके बारे में धन्यवाद देता हूँ। और ये जो जस्टिस हमको मिले, आप लोग भी कोशिश कर रहा है, इसलिए सबको हमको কৃতজ্ঞতা। और क्या बोल सकते
সুপ্রিম কোর্ট আরজি করে
একটা একটা করে
সবাইকে আমি এটাকে এই ব্যাপারে কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজ্য সরকার, দেশ, পৃথিবীর সবাই আমাদের সঙ্গে আছে এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিচার বিভাগ, তার জন্য পুরো আস্থা রাখছি এবং আশা রাখছি। এটাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিম কোর্ট আরজি করে সিআইএসএফ এর নিরাপত্তার
সেটা এই ব্যাপারে আমি বিচার বিভাগীয় বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
বিকাশ ভট্টাচার্যের নাম করে কি কেউ ওকালাত ওকালাতনামায়
আবার সেই বিচার বিভাগ বিষয় নিয়ে
ওকালাতনামায় কেউ সই করতে এসেছিল?
ব্যাপারে আমাদের আমরা বলতে পারবো।
আপনি বলেছিলেন রাজ্য পুলিশ তিনটে পাতা ছেঁড়া হয়েছে, সেখানে কি তিনটে পাতা সিবিআই হাতে দিয়েছিলেন?
আমরা কোথায় পাবো পাতাগুলো?
একটা পাতা ছবি তোলা ছিল বলেছিল।
হ্যাঁ, সেটা দিয়ে
ওটা পুলিশই আমাদের দেখিয়েছিল, সেটাই আমাদের কাছে ছবি ছিল।
দাদা, সুপ্রিম কোর্ট বলেছে যে এফআইআর করতে এত দেরি কেন, প্রশ্ন তুলেছে যে এফআইআর করতে কেন দেরি করেছে?
সেটা ওরা নিশ্চয়ই দেখবে কেন দেরি হয়েছে, এবং তার জন্য তো কৈফিয়ত তলব করেছে সুপার প্রিন্সিপালের কাছে।
কি কৈফিয়ত তলব করেছে?
সুপ্রিম কোর্টই সুপ্রিম সুপার প্রিন্সিপালের কাছে যে কেন হয়েছে এটা।
এফআইআর করতে কি দেরি হয়েছিল?
হ্যাঁ,
আপনারা এফআইআর
ওটা তদন্ত চলছে, ওটা বিচার বিভাগ দেখবে, আমাদের দেখার বিষয় নয় ওটা।
বিকাল পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় এফআইআর করি, কিন্তু ওরা কখন, আমরা অ্যাপ্লিকেশনটা দিয়েছি, ওরা কখন এফআইআর নিয়েছে তো টোটালি ওদের ব্যাপার।
अस्पताल ने कोई भी एफआईआर दर्ज नहीं करा है, इसके ऊपर भी सुप्रीम कोर्ट ने सवाल
नहीं, इसके बारे में हम कुछ नहीं बोलेंगे, इसके बारे में हम कुछ नहीं जानता भी है या हम कुछ नहीं बोलेंगे। पूरा देश देख रहा है, वो पूरा देश और सुप्रीम कोर्ट, सीबीआई, वो लोग देखेंगे इसके बारे में।
গতকাল সিবিআই আপনাদের বয়ান রেকর্ড করলো, কি নিল, কি জিজ্ঞাসা করলো?
না, এটা বলতে পারবো না।
সুপ্রিম কোর্ট আজও বলেছে যে যারা আন্দোলন করছে সিভিক সমাজ বা,
হ্যাঁ, এই জন্য সুপ্রিম কোর্ট ধন্যবাদ জানাচ্ছি, আর কি বলবো।
না, তাদের উপরে যেন কোনো বল প্রয়োগ না
হ্যাঁ হ্যাঁ, সেজন্য সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রত্যাহার করার একটা আবেদন হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে,
আন্দোলন প্রত্যাহার করার আবেদন এসেছে।
আন্দোলন
সে এই সমস্ত ব্যাপারে আমি তো কোর্টের বিচারাধীন বিষয়, আমি কেন, তারা আবেদন করেছে নিশ্চয়ই কিছু তারা সেই চিন্তা ভাবনা না না, সেই ব্যাপারে আমি কোনো মন্তব্যই করবো না।
সমর্থন করছেন আপনি?
আন্দোলনটা চলুক, এটা তো চান?
অবশ্যই আন্দোলন তো সবাই করছে, এটাই তো আমি দেখতে পাচ্ছি।
কেন কেন চান?
আমি না, এই ব্যাপারে বিচার জাস্টিসের জন্য যা যারা ঝাঁপিয়ে পড়ছে আমরা তাদের সঙ্গে আছি, সবসময় বলে আসছি আপনাদের।
বিচার চাই, সেই জন্য
গতকাল ডক্টর কুণাল সরকার সহ আরো দু তিনজন ডাক্তারকে লালবাজার
তারা ওরা ওনারা যা জবাব দেওয়া সেখানে কোর্টে থানায় গিয়ে লালবাজারে দিয়ে।
রাজ্য পুলিশ গ্রেপ্তার করা হয়েছে?
আমি কেন মন্তব্য করে হ্যাঁ,
রাজ্য পুলিশ বারবার দেখাচ্ছে যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি মনে করছেন সেই অরিজিনাল দোষী?
সেটা আমরা আগেই বলে দিয়েছি।
না, সেটা আমরা আগেই বলে বলে দিয়েছি।
আরো আরো টোটাল ডিপার্টমেন্টকে তো আমরা প্রথম থেকে দায়ী করি। আর আমাদের ডিপার্টমেন্টের উপর সন্দেহ হচ্ছে বলে বিভিন্ন রকম ভাবে এটা বিচার বিভাগ বিষয়ে ব্যাপার যে আর আপনারা যে আলোচনা করতে চাইছেন এটা খুব খারাপ লাগছে।
কেন এখনো ধন্দে আছে সিবিআই, যেখানে তাকে খুন করা হয়েছে
সেটা টোটাল সিবিআই এর চিন্তার বিষয়। এটা আমি আমার কি অত বড় মাথা আছে নাকি যে আমি ওটা বিষয়টা চিন্তা করবো? তাহলে সিবিআই করছে, তাহলে আমি তদন্ত করে সব রিপোর্ট জমা দিয়ে দিতাম।
কোনো প্রমাণ কি লোপাট হয়েছে?
এটা তবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমরা কি করে জানবো এটা?
সবার সারা দেশ জুড়ে সবাই এটা বলছে, আমরা কেন বলবো?
क्या प्रिंसिपल के प्रिंसिपल का हाथ इसके पीछे है?
প্রমাণ লোপাটের?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে প্রিন্সিপাল শাস্তি পাবে প্রমাণ লোপাট করলে, আমাদের কি?
थोड़ा हिंदी में बात कर रही है।
আপনি জানেন যে রাজ্য সরকার একটা সিট গঠন করেছে, মানে এই যে
সেটা রাজ্য সরকারের ব্যাপার, আবার সেই এই অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছেন।
আপনি কি
আপনি এই ব্যাপারে কি জানতে, আমার মেয়ের ব্যাপারে কি জানতে বলুন।
আপনি কি রাজ্যপালের সঙ্গে ফোনে কথা বলেছেন?
হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে ফোনে কথা হয়েছে এবং উনি আমাদের পাশে আছেন সেটাই, এবং আমাদের সঙ্গে দেখা করবেন সেটাও বলবেন।
এবং আমাদের বাড়িতে আসবেন বলেছেন না, সেটা বলেননি।
दिल्ली पहुंचे और होम मिनिस्टर और वाइस प्रेसिडेंट से भी मुलाकात किया है उन्होंने और इसके बारे में हर एक बात बताया है, क्या कहना चाहेंगे?
वो तो हमका पास आएंगे और हमको बोलेंगे बस नमस्ते। अभी अभी आपको
राज्यपाल ফোন করেছিল রাজ্যপাল?
রাজ্যপাল তো ওনারা ফোন
ঘন্টা খানেক আগে। না, রাজ্যপাল উনি ফোন
উনি ফোন করেছেন
আজকে আজকে?
হ্যাঁ, আজকে আজকে।
क्या बात हुआ?
वही तो उन्होंने बोला हम आपका पास साथ है, आपका आप हिम्मत रखिए, आपका जितना दूर जाना है हम जाएंगे, आपको जस्टिस मिलेगा।
কবে আসবেন বলেছেন?
না, সেটা বলেন।
রাজ্য আরজি করে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে, রাজ্য পুলিশ ফেলিওর,
সেটা এই ব্যাপারে আমি বলবো না। এটা যারা যারা উপরে মহলে আছেন, যারা এই সমস্ত দেখছেন, আমরা কেন এই সমস্ত মন্তব্য?
সুপ্রিম কোর্ট সিবিআই কে বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট জমা করতে বলেছে।
সে সুপ্রিম কোর্ট বুঝবে আর সিবিআই বুঝবে, আমি কেন আবার এই বিষয় নিয়ে
জিজ্ঞেস করবো, এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিছুক্ষণ আগে বলেছেন যে তার নাম করে আপনার কাছে
আবার সেই একই প্রশ্ন দ্বিতীয়বার কেন করছেন আপনারা? এই সমস্ত মন্তব্য করবো না আমি। নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে, তা নাহলে উনি বলতে যাবেন কেন?
কি ঘটেছে? কি ঘটেছে?
না, বলবো না এই সমস্ত কথা, সমস্ত কথা বলা যাবে আমরা সমস্ত কথা বলতে বাধ্য নই আপনাদের কাছে। এই সমস্ত অপ্রাসঙ্গিক কথাবার্তা।
একটা কথা জিজ্ঞাসা করি, যেদিন
আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, আমি বারবার বলবো ওইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আমার মেয়ে বিচার পায়।
এবং সমগ্র রাজ- রাজ্যবাসী এবং দেশবাসীকে আমার বিনীত প্রার্থনা যে তারা যত আমরা যতক্ষণ বিচার না পাই তারা যেন আমাদের পাশে এভাবেই লড়াই করে। আমরা সব সময় তাদের অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই।
একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে যেদিনকে
ডাউন করো, ডাউন করো,
বডি আসলো আপনার বাড়িতে, সেদিনকে বডি যখন নিয়ে যাওয়া হলো এখান থেকে, তখন আপনার সঙ্গে গিয়েছিলেন?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন সঙ্গে গিয়েছিলেন।
এবার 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 এটা বন্ধ করুন। এবার আপনারা এই এখন এখন এরপরে প্রয়োজন হলে আপনাদের ডেকে পাঠাবো।
এই প্রসঙ্গ আমরা আর নিতে পারছি না।
আপনারা প্লিজ এরকম ভাবে বাড়ির সামনে আর ভিড় করবেন না।
না। না,
আমরা আজ আজকে থেকে কোনো রকম কথাবার্তা আর মিডিয়ার কাছে বলবো না। আজকে তো এরপর থেকে আমরা মিডিয়ার কাছে আর কোনো কথাবার্তা বলবো না।
কেন, কোনো ক্ষোভ আছে?
না, কোনো- বাবা, মিডিয়া আমাদের এই ব্যাপারটাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছে আমাদের মিডিয়ার, কিন্তু আমরা বিচারাধীন বিষয় বলে এটা এমন- হ্যাঁ, আপনারা সারা পৃথিবীতে ছড়ান, আপনি এটা নিয়েই আলোচনা করুন।
না। না, সমস্ত আরো সরিয়ে দেন ব্যাপারটা, আমরা সেটাই চাই।
সেখানে তো আপনাদের সহযোগিতা
এই জন্যে এই জন্যে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আপনারা আমাদের এখন একটু শান্তিতে থাকতে দিন।
सर बस एक सवाल है।
এই और कोई सवाल
सर, ये सिर्फ एक सवाल है, सीबीआई को सात दिन हो चुके हैं इस चीज को प्रोब करते हुए, आज छठा दिन है, तो आपको अभी नहीं मिला?
नहीं नहीं
ওনারা বলেছেন এটা লম্বা প্রসেস, আমাদের সময় দিন।
ওনারা আশা দিয়েছেন, এটাই আমরা বলবো।
आप लोगों को शक था शुरू से कि कोई इनसाइडर जॉब है?
হ্যাঁ হ্যাঁ अभी अभी भी है।
आपको
हाँ।
तो आपको आपने जब सीबीआई के लोगों ने आपसे पूछताछ की कि इनसाइडर जॉब, आपने उनको कुछ बताया इनसाइडर जॉब के बारे में?
ये तो नहीं, बाहर में नहीं बोलेंगे।
बट बट आपने कुछ कुछ तो उनको बताया होगा ना?
नहीं है, बोला जो जो लड़की में हमको इन्फॉर्म किया है सब बात।
ওনারা বলেছেন ওনাদের উপর ভরসা রাখতে আমাদের।
এটা সিবিআই এর লোকজন বলেছেন এবং আমরা তাদের উপর ভরসা রাখছি, কোর্টের উপর ভরসা রাখছি, এবং
কারা বলেছেন?
সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখছি, আমরা সবার উপর ভরসা রেখে চলছি।
রাজ্যের উপর সবার উপরে ভরসা রাখছি এবং আপনাদের উপরে,
আপনাদের উপরেও ভরসা আছে আমাদের।
আপনার উপর भी আমাদের উপর ভরসা।
আপনারা আমাদের কেসটা আরো অনেক বিশ্বব্যাপী ছড়িয়ে দিন।
एक- एक और चीज सुप्रीम कोर्ट ने थर्सडे को, मतलब डे आफ्टर टुमारो बोला है सीबीआई को भी और west bengal पुलिस को भी कि आप जो है अपना स्टेटस रिपोर्ट दीजिए।
आप थोड़ा- आप थोड़ा पीछे आ जाइए, पीछे आ जाइए आप।
तो आपको उम्मीद है कि स्टेटस रिपोर्ट में अ, स्टेटस रिपोर्ट में आपको उम्मीद है कि जो आपका एप्रीहेंशन था कि एक से ज्यादा लोग इन्वॉल्व हैं, क्या आपको
आप पीछे आ जाइए, नहीं तो हम क्वेश्चन नहीं करने देंगे आपको, प्लीज।
लेकिन ये ये सीबीआई कोशिश कर रहा है, कोशिश कर रहा है।
लगता है कोशिश कर रहा है, आपको उम्मीद है कि सच्चाई हो गया?
हाँ, उम्मीद है, हाँ, सच्चाई आएगा, जस्टिस मिलेगा।
और संदीप घोष से भी आज लगातार पांच दिन से पूछताछ हो रही है, सीबीआई ने कोई हिंट दिया कि क्या पता
नहीं नहीं नहीं, हम लोग पूछेगा नहीं इसके बारे में।
डिस्ट्रक्शन ऑफ एविडेंस को लेके मैम?
नहीं नहीं, हम हमको ये सब के बारे में सब देख रहा है, हम कुछ नहीं।
संदीप
अब इंडिया इंडिया में जो संविधान है उसमें एविडेंस मिटाना भी एक गलती है, इसका एक सजा का सजा होता है इसके लिए।
तो आखिरी सवाल है मेरा, आपने ये कहा था कि जिस दिन आपको पता चला इस हादसे के बारे में, प्रिंसिपल का बर्ताव आपकी तरफ बहुत ही रूड था, वो आज हाँ?
है है उसने हमसे बात भी नहीं किया, सारे दिन हम उससे उधर बारह बजे से शाम सात साढ़े सात बजे तक था। उस टाइम में
कि, कितने समय तक आपको इंतजार करना पड़ा?
चार घंटे। चार
चार घंटा। आपको देखने भी नहीं दिया गया?
आप भी मैम रिक्वेस्ट करती रही कि मेरा बेटी को जाने दो, खोया है, बट प्रिंसिपल की तरफ से कुछ वो नहीं आया।
कहीं ना कहीं क्या इसके पीछे पीछे कोई साजिश है?
ये हम नहीं बोलते, हमको हमको दे,
नहीं तो आपको भी शक है कि प्रिंसिपल कुछ छुपाने की कोशिश कर रही थी,
प्रिंसिपल क्या प्रिंसिपल क्या छुपाने की कोशिश कर रहा था?
একদম।
अच्छा, आपके घर में जब
कोई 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 अंदाजा क्या छुपा रहे थे?
আমরা বলে দিয়েছি মানে অ্যাসিস্ট্যান্ট সুপার, আমার মেয়ের বিপি, আমরা সবার নামে বলে
विनीत गोयल जब आए थे,
अभी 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 छोड़ दीजिए, अभी प्लीज, अभी अभी अभी
Thank you sir, thank you sir, thank you sir.
अभी छोड़ दीजिए।